जिंदगी में आज लम्हे खास आ गए, आते आते दोनों।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই খুব ভালো রয়েছো, সুস্থ রয়েছো, আর আমিও ভালো রয়েছি। আমি প্রিয়া, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেকটা স্বাগত। এখন বাজছে ওই সাড়ে আটটা। তোমাদের দাদা ডিউটি চলে গিয়েছে, সকালের দিকে তো কিছু খেয়ে যায় না, ওই সাড়ে দশটার সময় আসে, আবার খাওয়া দাওয়া করে। তো আমি তাই ভাবলাম যে ঘুম থেকে উঠে ঠান্ডায় যেহেতু কিছু কাজবাজ ভালো লাগছে না, এক কাজ করি, সবজিগুলো কেটে নিই। আর সবজি কাটতে গিয়ে দেখি যে কিট্টুর ফেভারেট আর কি যে জিনিসটা বাঁধাকপি, আমি নিয়ে চলে এসেছি। বাঁধাকপি গাজর ওর তো খুব ভালো লাগে খেতে। তো বাঁধাকপির পাতা ওকে একটা দিলাম, তারপরে কেটে কুটে আর চলে আসলাম রান্নাঘরে। আগের দিন রাত্রিবেলা যেহেতু গ্যাসটা মোছা ছিল না, তো সেই জন্যে গ্যাসটাকে ভালো করে মুছে নিলাম। তিন চারবার সারাদিনে গ্যাসটা পরিষ্কার করি, যেহেতু আমার কাচের ওভেন তো একটু নোংরাটা বেশি হয়, কিন্তু একটু মুছে দিলেই আবার পরিষ্কার হয়ে যায়। আসলে আমি কেন মুছি তোমাদেরকে বলছি, আমি অনেক শখ করে তোমাদেরকে অনেক ভিডিওতেই বলেছি যে এই ওভেনটা আমি নিয়েছি, তো তাই শখের জিনিসের তো যত্ন রাখতেই হবে, তো সেই জন্য আমি যত্ন রাখি। আমার অনেক ইচ্ছে রয়েছে যদি আমার একটা মানে মডিউলার কিচেন হয়, সেখানে আমি আর কি ওভেনটাকে রাখবো, সেট করব, ইচ্ছে রয়েছে। জানি না ঈশ্বর কবে সেই দিনটা দেবেন, আমরা আদৌ পারবো কি না আমরা জানি না। তো দেখা যাক, তোমাদের দাদাভাই তো নিজের মতো চেষ্টা করছে আর আমিও আমার মতো চেষ্টা করছি। আমি কবে সফল হবো জানি না, তোমাদের দাদাভাই তো অলরেডি সফল হয়ে গিয়েছে ওর লক্ষ্যে, কিন্তু আমি আমার লক্ষ্যে কবে সফল হব জানি না। তো যাই হোক, সেই সমস্ত কথা, চলো ঝটপট করে গ্যাসের কাউন্টারটা মুছে নিই। আর প্রচুর ঠান্ডা লাগছিল সকালবেলা, তাই ভাবলাম যে সবজিগুলো কেটে নিই। আর তোমাদের দাদা ব্রেকফাস্টে আজকে শেক খাবে বলেছে, তো সেই জন্য সেটা পরে করব। আর কিচেনটাও পরিষ্কার করে নিচ্ছি। প্রত্যেক দিন আমি এইটাই করি, প্রথমে গ্যাস মুছি, রাত্রিবেলা যেদিন গ্যাস মুছে রাখি সেদিন শুধু রান্নাঘরটা মুছে আর একটু ঝাড়ু দিয়ে আর কি মুছে নিই। তো তারপরে দেখো এতগুলো বাসন পড়ে রয়েছে, সেইগুলোও ধুতে হবে। আমি তো রাত্রিবেলা বাসন ধুই না, তোমাদেরকে আগের ভিডিওতেও বলেছি। আসলে আমার রাত্রিবেলা বাসন ধুতে একদম ভালো লাগে না ঠান্ডার দিনে। তারপরে রান্নাটা বসিয়ে দিচ্ছি আর কি, কারণ আমরা একটা সময় খাওয়া দাওয়া করি, সকাল সকাল স্নান করাও যায় না। তো সেই জন্য আমি কি করি, সকালবেলা ড্রেস চেঞ্জ করে রান্নাটা করতে বসে যাই আর কি। তো কলাটা সাইড করে রাখলাম, তোমাদের দাদার যখন মানে শেক খাবে বলেছে তো কলাটা তো লাগবেই, তো ওটা পরে করব, কারণ কিট্টু যদি বাই চান্স দেখে ফেলে তাহলে ও আবার মানে আমার পায়ের কাছে এসে ঘুরঘুর করবে। ওকেও দেবো যখন আমি আর কি শেকটা বানাবো তখন কলাটা ওকে ওকে দেবো আর কি। আর দেখো প্রথমেই রান্নাটা যেটা করছি আমি সেইটা হচ্ছে আলু আর করলাই ভাজা। আমার খুব ভালো লাগে সত্যি বলছি আলু করলাই ভাজা। খেতাম না কিন্তু এখন আর সবই খাই, বিয়ের পরে তো তোমাদেরকে বলেইছি সবই খেতে হয়, অভ্যেস হয়ে যায়। জানি না কেন নিজের ঘরে যে জিনিসগুলো খাই না, তবে কিছু কিছু জিনিস আছে সেগুলো আমি সত্যিই খাই না, কিন্তু শ্বশুরবাড়িতে গিয়ে সেই জিনিসগুলো আমি খেয়েছি। আর খাচ্ছি, কোয়ার্টারে খাচ্ছি দাচ্ছি ঘুমোচ্ছি আর মোটা হচ্ছি, এই তো কাজ। আবার যখন বাড়ি যাব তোমাদের দাদাভাইয়ের চিন্তায় চিন্তায় আবার রোগা হয়ে যাব। আসলে এখন আমার জীবনে না আছে কোনো চিন্তা, না আছে কোনো ভাবনা, দুইজন মিলে বেশ ভালোই আছি। তো সেই জন্যেই আর কি একটু গোলুমোলু হয়ে গেছি, একটু নয় অনেকটাই হয়ে গিয়েছি। তো জানি না আবার কবে রোগা হব, আদৌ হব কি না, দেখা যাক। আর আমার সত্যি কথা বলতে রোগা হওয়ার কোনো ইচ্ছেও নেই। তোমাদের দাদা সবসময় বলে যে তুমি এটাই ঠিক আছো, কিন্তু আমি জানি আমি যখন বাড়ি যাব তখন আমি রোগা হয়ে যাব। তো যাই হোক চলো, তোমাদের দাদা চলে এসেছে ডিউটি থেকে, আর এই যে শেকটা বানিয়ে নিলাম ওর জন্য এই বড় গ্লাসটা আর এই ছোট্ট কাঁচের গ্লাসটাই আমি, এই যে কাঁসার গ্লাসটা দেখতে পাচ্ছ, এই গ্লাসটা কিন্তু আমার বাড়ির থেকে দিয়েছিল বিয়ের সময়, এতে আমার নাম লেখা রয়েছে। আমার তো বিয়ের দান বাসনগুলো তোমাদেরকে দেখানো হয়নি, আমি বাড়ি যাই আমার শাড়ি কী কী আছে, গয়না কী কী আছে, দান বাসন সব তোমাদেরকে আমি দেখাবো। আর এখন তো বাড়িতেই থাকবো, মাঝের মধ্যেই তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করব। তো যাই হোক শেকটা এবারে নিয়ে যাব তোমাদের দাদার কাছে, তারপর খেয়ে দিয়ে কাজবাজ সারবো। দেখো শেক খাওয়া হয়ে গিয়েছে। আর এই যে দেখতে পাচ্ছ তোমাদের দাদা এক ব্যাগ সবজি নিয়ে এসেছে, আর এই যে দুটো ক্রিম বান নিয়ে এসেছে। আমার ক্রিম বান যেহেতু খুব খেতে ভালোও লাগে আর কি, তো সেই জন্য তোমাদের দাদা যখনই সবজি বাজার করতে যায় সেখান থেকে নিয়ে আসে আর কি। এত সবজি কেন নিয়ে এসেছে আমি বলি তোমাদের। আসলে আমরা দুইজনে থাকি আর আমার সবজি রাখার যেহেতু ঝোড়া রয়েছে, তো সেই জন্য তোমাদের দাদা নিয়ে চলে আসার। এখানে যেহেতু খুব ঠান্ডা, সবজি একদমই নষ্ট হয় না। আর প্রত্যেক দিন তো কিট্টুর জন্য ধনেপাতা নিয়ে আসা সম্ভব নয়, তাই এক কী করে যে দু তিন দিন ছাড়া ছাড়া সবজি বাজার করতে যায়, তারপরে ধনেপাতা থেকে শুরু করে সব কিছু নিয়ে চলে আসে। আমি এবার সব সবজিগুলো আস্তে আস্তে গুছিয়ে নিচ্ছি। আদা, রসুন, পেঁয়াজ, ঢ্যাঁড়স, তারপরে মটরশুঁটি, টমেটো, বেগুন, ধনেপাতা, পালং শাক, সব সমস্ত কিছু নিয়ে এসেছে। পালং শাক রান্না করব, কিন্তু তোমাদের দাদা শিম পায়নি, শিম যদি পেতো ভালো হতো। আসলে শিম দিয়ে পালং শাক দিয়ে বেগুন আলু দিয়ে তরকারিটা আমার খুবই ভালো লাগে, বড়ি দিয়ে। তোমাদের দাদাও খুব পছন্দ করে, কিন্তু শিম তো সবসময় পাওয়া যায় না, তো সেই জন্যে আর কি যখন এমনিই রান্না করি তখন এমনিই করি, কী করবো তাছাড়া বলো। তারপরে দেখো এখন ঘড়ির কাঁটায় বাজছে ওই সাড়ে এগারোটার মতো, আর আমি এই দিকে এখন পকোড়া ভাজছি। আজকে বাঁধাকপির পকোড়া বানাচ্ছি কালো জিরে দিয়ে। তোমাদের দাদা আর আমি দুইজনেই খুব খেতে ভালোবাসি।
তো আর তো হাতে মোটে কটা দিন রয়েছে, মানে একটা একটা করে দিন কমে আসছে আর কি যাওয়ার। তো যখনই আর কি ভাবি তখনই আমার মনটা খুব খারাপ হয়ে যায়। ভাবি যে কত শখ করে কোয়ার্টার এসেছিলাম, যেতে তো হবেই বাড়ি, কিন্তু কী আর করবো বলো, কিছু করার নেই, লাইফটাই এইটা। তো রান্না করতে করতে আমি একটু ক্রিম বান খেয়ে নিলাম। আমার মনেই ছিল না তোমাদের দাদা ক্রিম বান এনেছে, গুছিয়ে রেখে দিয়েছিলাম। যখন সবজিগুলো গোছাই তোমাদের দাদা এসে কেটে আমাকে দিচ্ছে, বলছে ক্রিম বান খাও, তারপরে উইশ করছে যে হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে। তো আমি ওকে বললাম যে আজকে ভ্যালেন্টাইন ডে, তো তুমি আমার জন্য কী নিয়ে আসবে বলো? তো বললো তুমি কী চাও? আমি বললাম আমি কিচ্ছু চাই না, শুধু তুমি আমার সঙ্গে সারাটা জীবন থেকো এইভাবে যেমন আছো। তো আমরা না কখনো ভ্যালেন্টাইন ডে সেভাবে সেলিব্রেট করিনি, বিয়ের আগেও করিনি আর বিয়ের পরেও করিনি। তবে তোমাদের দাদা আমার কিছু মানে জিনিস আর কি অর্ডার করে দিয়েছিল ভ্যালেন্টাইন ডে উপলক্ষেই আর কি। আমি যেটা অনেক আগেই পেয়ে গিয়েছিলাম, চকলেট ডেতে চকলেট পেয়েছি, সব কিছুই পেয়েছি। টেডি ডেতে টেডি দেবে বলেছিল, আমি বারণ করেছিলাম, কারণ আমি বাড়ি যাব, আমার বাড়িতে অলরেডি অনেকগুলো টেডি আছে, বাড়িতে কিনে দেবে ঠিক আছে, কিন্তু এখন যদি কিনে দেয় একেই আমার কোয়ার্টারের সমস্ত জিনিস সব কুরিয়ার করে পাঠাতে হচ্ছে, আবার যদি একটা জিনিস বেড়ে যায় বুঝতেই পারছো। তো সেই জন্য আর কি নিইনি। আর ভ্যালেন্টাইন ডেতে তোমাদের দাদা আমাকে কী গিফট করেছে, কী কী গিফট করেছে তোমাদেরকে আমি দেখাবো। তো যাই হোক, রান্না বান্না সমস্ত কিছু কমপ্লিট। আর এই দেখো এখন কিন্তু বাসনগুলো সব মেজে নিচ্ছি। আর এখন ঘড়ির কাঁটায় বাজছে সাড়ে বারোটা। সাড়ে বারোটার মধ্যে আমার সমস্ত কাজবাজ কমপ্লিট হয়ে গিয়েছে। এইবার যাব স্নান করতে, তারপরে এসে খাওয়া দাওয়া করবো দুইজনে। তোমাদের দাদা এখন স্নান করছে, আর ও আবার খেয়ে দিয়ে ডিউটি যাবে, আবার আসবে সেই সাড়ে চারটের দিকে, তারপরে আবার ডিউটি বেরিয়ে যাবে আর কি। আসলে ওর কাজ সারাক্ষণই থাকে, ও কখনোই ফ্রি থাকে না। প্রথম প্রথম আমার খুব খারাপ লাগতো এইটা ভেবে যে আমার হাজব্যান্ডকে সারাদিন ডিউটিকে দিতে হয়, কিন্তু এখন সবটাই মেনে নিয়েছি। আমি মানি এটা যে আমার হাজব্যান্ড বা আমার হাজব্যান্ডের মতো যারা আছেন তারা যদি না ডিউটি দেন তাহলে কিন্তু মানে যারা আর কি আমি, তারপরে অনেকেই তো আমরা রাত্রিবেলা নিশ্চিন্তে ঘুমাই, তো সেটা হয়তো পারবো না। তো এইগুলো যখন ভাবি নিজেকে স্ট্রং মনে হয় অনেক, তো নিজেকে অনেকটা শক্ত করেছি এখন। বিয়ের এক বছর আর কি যেভাবে কেটেছে আমার, তো এখন তার থেকে আমি অনেক স্ট্রং। কারণ আমার বিয়ের প্রায় কুড়ি দিনের মাথায় বোধহয় তোমাদের দাদা আমাকে রেখে দিয়ে চলে গিয়েছিল ডিউটিতে, আবার সেই সাত মাস বাদে এসেছিলো, তাই আমি কষ্টটা বুঝি। তো যাই হোক, দেখো কাজবাজ কিন্তু বাসন ধোয়া কমপ্লিট হয়ে গিয়েছে, আর এদিকে গ্যাসটাও মুছে নিলাম। আর এই দিকে আমি এখন এসেছি বিছানাটা গোছাতে। তোমাদের দাদা দেখো যখন খুশি শুয়ে পড়ে বিছানায়, সকালে একবার বিছানা গোছালেও আবার একবার আমাকে গোছাতে হয়। তো যাই হোক, এইটা এখন গোছাচ্ছি। তোমাদের দাদা বললো যে তুমি রেখে দাও, আবার তো আমি শোবো, সে আবার ঘাঁটবো, তার থেকে ভালো তুমি এক কাজ করো রেখে দাও না। তো সেই জন্য আমি এখন দেখো রেখে দিচ্ছি। আর হচ্ছে তোমাদের দাদা বললো যে ভাত খাবো, ভাত বেড়ে নিয়ে আসো, তাই আমি ফটাফট করে স্নানটা করতে চলে গেলাম। আর স্নান করে বসে পড়েছি খেতে আর কি। দেখো এই যে আজকের লাঞ্চ আমাদের, করলা ভাজা আর হচ্ছে পকোড়া করেছি, আর মুসুর আর মুগের ডাল।
আজকে হচ্ছে ভ্যালেন্টাইন্স ডে, সকাল থেকে পুরো একদম পাগলের মতোই আছি, না কিছু সেলিব্রেশন না কিছু। এখন সন্ধে আটটা, সন্ধে আটটা যদিও নয়, রাত আটটা বাজছে। আমি বসে বসে কফি খাচ্ছি। তোমাদের দাদা ডিউটি গেছে, ডিউটি থেকে আসুক, দেখিও আমার জন্য কি করে।
আসলে ও আমাকে ফোন করে বলছে যে প্রিয়া কী গিফট নেবে বলো। আমি বললাম আমি তো তোমাকে সকালেই বলেছি কোনো গিফট নেব না। আর আমার শরীরটা না কয়দিন ধরে খুব খারাপ, মানে জ্বর একদমই চলছে না শরীর আর কি। তো সেই জন্যে আমার জন্যে তোমাদের দাদাভাই নিয়ে এসেছে বাটার চিকেন আর তন্দুরি রুটি। আমার খুব ভালো লাগে। এইখানের মানে বেশিরভাগ রেস্টুরেন্টের খাবার দাবারই আমার পছন্দ হয় না, কিন্তু আমি যে রেস্টুরেন্টটায় খাই সে রেস্টুরেন্টটায় দেখো, মানে আমার পছন্দের রেস্টুরেন্ট থেকেই তোমাদের দাদা খাবার নিয়ে এসেছে। তো তারপরে খেয়ে দিয়ে আর তোমাদের দাদাভাই চশমা দেখছিলো আর আমি বসেছিলাম, কী আর করব। আমাদের আজকের দিনটা তো ভালোই কাটলো, তোমাদের কেমন কেটেছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।